যে কিভাবে আপনাদের সেই মেমিস সফটওয়্যার আবেদন করার সময় প্রতি মাসেই দেখা যাচ্ছে আপনাদের পাসওয়ার্ড সমস্যা হওয়ার কারণে আপনারা কাজ করতে পারেন না ইনকারে দেখে তো সেই পাসওয়ার্ড প্রতি মাসে আপনার এটা রিকোভার করতে হয় তো কিভাবে একটা পাসওয়ার্ড রিকোভার করবেন দেখিয়ে দেবো আবার সাথে থাকুন দেখতে থাকুন তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেমিস ওয়েবসাইট অলগে আছি তো মেমিস ওয়েবসাইট এর এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মেমিস ডোট বিডি এই

আমি সেই পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম তারপরে আহ কারণ নিউ পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ডটা এখন আসলে তারা যে পাসওয়ার্ডটা দেয় সেটা তার কারণে নিজের মতো এখন আমি গোছাই একটা পাসওয়ার্ড দেবো অনেক সময় পাসওয়ার্ড আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামের সাথে সংশ্লিষ্ট রেখে কিছু ডিজিট নিশ্চিত করে আপনি পাসওয়ার্ড দিতে পারেন তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পাসওয়ার্ড হিসাবে একটা বড় হাতের অক্ষর কিছু অপ স্মল হাতের অক্ষর এবং